আপনার কাছে জমাকৃত টাকা আপনি যদি ব্যাংকে FDR কিংবা ডিপিএস করে জমা রাখার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে অবশ্যই ব্যাংকে FDR করার আগে আপনাদেরকে ব্যাংকের FDR রেট সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে হবে এবং আরও বেশ কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে মাথায় রেখে ব্যাংকে FDR করতে হবে। বিষয়গুলো হচ্ছে, আপনাকে যে লাভের বা মুনাফার যে অংশ দেওয়া হবে সেই অংশ থেকে আসলে bank কত টাকা কর্তন করে নিতে পারে এবং ভবিষ্যতে এই টাকার কোনো ক্ষতি হতে পারে কিনা, এ টু জেড এই তথ্যগুলো জেনেই আপনাদেরকে অবশ্যই FDR করতে হবে। তাই আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করে থাকি, আজও তার ব্যতিক্রম নয়। প্রিমিয়ার ব্যাংকের নতুন FDR রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যেখানে আপনারা সম্পূর্ণ নিরাপদ এবং নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারবেন এই প্রিমিয়ার ব্যাংকে। এবং FDR করলে প্রতি লাখে বর্তমানে নতুন রেট অনুযায়ী আপনারা উনষাট হাজার টাকা করে লাভ পাচ্ছেন। এখানে দুটো সিস্টেম নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। একটা হচ্ছে মাসিক মুনাফা হিসাব নিয়ে, অর্থাৎ প্রতি মাসে আপনারা প্রতি লাখে কত টাকা করে লাভ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি মাসে মাসে না তুলে একসাথে টাকা তুলে নেন তাহলে আপনারা সর্বমোট কত টাকা পাবেন, কি কি ট্যাক্স কর্তন করা হবে, এ টু জেড প্রিমিয়ার ব্যাংকের FDR রেট সম্পর্কে থাকছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে প্রিমিয়ার ব্যাংকের FDR রেট সম্পর্কে এ টু জেড তথ্য পেয়ে যাবেন। যে কোনো ব্যাংকে FDR করার আগে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, FDR করার জন্য সর্বনিম্ন এই ব্যাংকে কত টাকা FDR করা যাবে। তো বলে রাখি, প্রিমিয়ার ব্যাংকে আপনারা সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে পারবেন। এবং ডকুমেন্টস হিসেবে কী কী লাগবে, ডকুমেন্টস হিসেবে আপনার যার নামে FDR অ্যাকাউন্টটি করবেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং তার ভোটার আইডির ফটোকপি সহ একজন নমিনি সিলেক্ট করতে হবে আপনার পরিবারের যে কোনো সদস্য, নমিনির এক কপি ছবি এবং ভোটার আইডির ফটোকপি। এবং যেদিন আপনারা FDR অ্যাকাউন্টটি করবেন সেদিনই FDR এর টাকাটি জমা দিতে হবে। আসি ট্যাক্সের বিষয়ে। ট্যাক্সের বিষয়টা হচ্ছে আপনারা যদি যে ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন তার সাথে অবশ্যই ট্যাক্সের যে রিটার্ন স্লিপ রয়েছে সেই রিটার্ন স্লিপটা নিয়ে যাবেন এবং টিন সার্টিফিকেটটা নিয়ে যাবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন টিন সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ কি। প্রতি বছরে সরকারকে যে আয়করের ট্যাক্স দিতে হয় সেই আয়কর দেওয়ার যে ট্যাক্সের রসিদ আপনাদেরকে একটা প্রদান করা হয়ে থাকে সিল দিয়ে। এই সিল দেওয়া রসিদটাই আপনারা যদি জমা দেন সেক্ষেত্রে আপনাদের থেকে লাভের অংশ থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কেটে বাকি পাঁচ পার্সেন্ট আপনাদের লাভের অংশের সাথে যোগ হবে। আর যদি আপনি এই রিটার্ন স্লিপ দিতে না পারেন তাহলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হয় লাভের অংশ থেকে। প্রিমিয়ার bank সহ অসংখ্য ব্যাংকে আপনারা যদি লোন নিতে চান সেক্ষেত্রে FDR এর এগেনস্টে নব্বই পার্সেন্ট পর্যন্ত লোন নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি পাঁচ লক্ষ টাকা রাখেন ওটার নব্বই শতাংশ আপনাকে কিন্তু লোন দেওয়া হবে, নতুন করে কোনো লোন পাস করাতে হবে না, অথবা আপনাকে fdr ক্লোজ করে টাকা নিতে হবে না। আপনি যদি টাকা নিতে চান সেক্ষেত্রে লোন নিতে পারবেন। লোন নিলে একটি অসুবিধা রয়েছে, আবার সুবিধা রয়েছে। সুবিধাটি হচ্ছে আপনি ইনস্ট্যান্ট টাকা পেয়ে যাবেন, আর অসুবিধা হচ্ছে আপনার যে ইন্টারেস্টের পরিমাণ, bank যে আপনার থেকে লাভের অংশ নেবে তেরো পার্সেন্ট যদি নিয়ে থাকে, সেটার সাথে আরও তিন পার্সেন্ট যোগ করেই আপনাকে কিন্তু ইন্টারেস্ট প্রদান করতে হবে, অর্থাৎ বেশি টাকা আপনাকে ব্যাংকে প্রদান করতে হবে। এবার আসি প্রথমে মাসিক মুনাফা হিসাব নিয়ে। প্রিমিয়ার ব্যাংকে নতুন নিয়মে আপনারা তিনটে স্কিমে মাসিক মুনাফা হিসাব চালু করতে পারবেন। একটির মেয়াদকাল হচ্ছে এক বছর, আরেকটি হচ্ছে তিন বছর এবং পাঁচ বছর। এই তিনটা স্কিমই হচ্ছে মাসিক মুনাফা হিসাব, অর্থাৎ আপনি যে কোনো পরিমাণ টাকা fdr করবেন, প্রতি মাসে মাসে লাভের টাকা আপনাকে সেভিংস অ্যাকাউন্টে প্রদান করা হবে। এক বছর মেয়াদি যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে আপনি নয়শো টাকা করে লাভ পাবেন। মুনাফার হার হচ্ছে দশ দশমিক আশি পার্সেন্ট। আর যদি আপনি তিন বছর মেয়াদি রাখেন, এক লক্ষ টাকায় প্রতি মাসে নয়শো বিয়াল্লিশ টাকা করে পাবেন এগারো দশমিক তিরিশ পার্সেন্ট হারে। পাঁচ বছর মেয়াদি যদি আপনি এক লক্ষ টাকা রাখেন, প্রতি মাসে নয়শো আশি টাকা করে প্রদান করছে এগারো দশমিক আশি পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এখানে আপনাদেরকে এক লক্ষ টাকার ক্যালকুলেশনটা দেখালাম। আপনারা যদি এর চেয়ে বেশি পরিমাণ টাকা জমা রাখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি এককালীন টাকা জমা রাখেন, প্রতি মাসে লাভের টাকা না তোলেন, সেক্ষেত্রে মেয়াদকাল শেষে আপনারা এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত আসলে কত টাকা পাচ্ছেন। আপনি যদি এক লক্ষ টাকা রাখেন, বারো মাস মেয়াদি রাখতে পারবেন। আরেকটা রয়েছে তেরো মাস মেয়াদি এবং ছত্রিশ মাস মেয়াদি এবং ছয় মাস মেয়াদি, এক মাস, তিন মাস, চার মাসও রাখতে পারবেন। তবে এখানে ক্যালকুলেশন করা হয়েছে এক বছর, দুই বছর মেয়াদি কিন্তু প্রিমিয়ার ব্যাংকে fdr করা যায় না। এক বছর অর্থাৎ বারো মাস, তেরো মাস, ছত্রিশ মাস অর্থাৎ তিন বছর এবং ছয় মাস। এখানে ক্যালকুলেশনের মধ্যে দেখালাম এক লক্ষ টাকা আপনি যদি এক বছর মেয়াদি রাখেন আট হাজার পাঁচশো টাকা লাভ পাবেন। এক লক্ষ টাকা আপনি যদি তেরো মাসের জন্য রাখেন তাহলে নয় হাজার দুশো আট টাকা পাবেন। এক লক্ষ টাকায় যদি আপনি তিন বছর সম্পূর্ণ মেয়াদি রাখেন তাহলে একুশ হাজার টাকা পাবেন। এছাড়াও দুই লক্ষ টাকা fdr যদি আপনি এক বছরের জন্য করেন সতেরো হাজার টাকা লাভ দেওয়া হচ্ছে। তেরো মাসের জন্য রাখলে আঠারো হাজার চারশো ষোলো টাকা এবং তিন বছর মেয়াদি রাখলে বিয়াল্লিশ হাজার টাকা লাভ পাবেন। আপনি যদি তিন লক্ষ টাকা রাখেন তাহলে পঁচিশ হাজার পাঁচশো টাকা এক বছরে পাবেন, অর্থাৎ বারো মাসে। তেরো মাস মেয়াদ পর্যন্ত রাখলে তিন লক্ষ টাকায় সাতাশ হাজার ছয়শো পঁচিশ টাকা এবং ছত্রিশ মাস মেয়াদকাল পর্যন্ত রাখলে তেষট্টি হাজার টাকা। এছাড়াও আপনারা যদি টাকার অঙ্ক বাড়িয়ে চার লক্ষ টাকা রাখতে পারেন তাহলে এক বছরে চৌত্রিশ হাজার টাকা লাভ দিবে এবং তেরো মাসে আপনি চৌত্রিশ হাজার আটশো তেত্রিশ টাকা লাভ পাবেন। আপনি যদি তিন বছর সম্পূর্ণ মেয়াদি রাখেন তাহলে চুরাশি হাজার টাকা লাভ দেওয়া হবে এবং পাঁচ লক্ষ টাকা যদি রাখেন তাহলে এক বছরে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা লাভ পাবেন। তেরো মাস মেয়াদি রাখলে ছেচল্লিশ হাজার একচল্লিশ টাকা পাবেন। আর যদি তিন বছর মেয়াদি রাখেন এক লক্ষ পাঁচ হাজার টাকা লাভ দেওয়া হবে এবং ছয় লক্ষ টাকা যদি রাখতে পারেন এক বছর মেয়াদকালের জন্য তাহলে একান্ন হাজার টাকা লাভ দিবে। তেরো মাসের জন্য রাখলে পঞ্চান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা এবং তিন বছর মেয়াদি রাখলে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা লাভ প্রদান করছে। এছাড়াও সাত লক্ষ টাকার FDR করতে পারবেন, উনষাট হাজার পাঁচশো টাকাতে পাবেন আপনি এক বছরে এবং তেরো মাস মেয়াদি রাখলে পাবেন চৌষট্টি হাজার চারশো আটান্ন টাকা। তিন বছর সম্পূর্ণ মেয়াদি রাখলে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। আট লক্ষ টাকায় আপনি এক বছর পাবেন আটষট্টি হাজার টাকা। তেরো মাস মেয়াদি রাখলে পাবেন তিয়াত্তর হাজার ছয়শো ছেষট্টি টাকা এবং ছত্রিশ মাস মেয়াদি রাখলে পাবেন এক লক্ষ আটষট্টি হাজার টাকা। আপনি যদি নয় লক্ষ টাকার FDR করেন এক বছরের জন্য তাহলে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লাভ দিবে এবং তেরো মাস মেয়াদি রাখলে বিরাশি হাজার আটশো পঁচাত্তর টাকা, তিন বছর মেয়াদি রাখলে এক লক্ষ উননব্বই হাজার টাকা। এছাড়াও দশ লক্ষ টাকার FDR আপনারা করতে পারবেন। দশ লক্ষ টাকায় এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে পঁচাশি হাজার টাকা লাভ দেওয়া হচ্ছে। তেরো মাস মেয়াদে আপনি পাবেন বিরানব্বই হাজার তিরাশি টাকা। এছাড়াও আপনি যদি তিন বছর সম্পূর্ণ মেয়াদি রাখতে পারেন দশ লক্ষ টাকায় দুই লক্ষ দশ হাজার টাকা সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন। এখানে যে লাভের অংশটি দেখানো হয়েছে এটি হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে। আপনি যদি ট্যাক্সের রিটার্ন স্লিপ দিতে পারেন, এই যে লাভের অংশ দেখালাম এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কেটে বাকিটা আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। আর যদি আপনি ট্যাক্সের কোনো ডকুমেন্টস বা রিটার্ন স্লিপ দিতে না পারেন তাহলে এই লাভের অংশ থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটেই আপনাকে কিন্তু লাভ প্রদান করা হবে। আপনারা অবশ্যই FDR রেট, FDR করতে কী কী ডকুমেন্টস লাগে, লোন নেওয়া যায় কিনা এবং ইন্টারেস্টের পরিমাণ কীরকম দেওয়া হয় এই বিষয়গুলো জেনে তারপরে FDR করার চেষ্টা করবেন। আমি এখানে যে টাকার পরিমাণটা দেখালাম এর বাইরে আপনারা কী পরিমাণ টাকা FDR করে জমা রাখতে চান, কত মাসের জন্য রাখতে চান সেটা আমার কমেন্ট বক্সে জানালে আমি আপনাদেরকে রিপ্লাই দেবো এবং নতুন করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।